শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা ভালো আছি। তখন হলো সকালবেলা, সকালবেলা আজকে লাউ বেচতে যাবো। তো চলেন যাই, লাউ বেচে আহি। বেলা হয়ে গেছে গা, বেলা হয়ে গেছে গা, সাতটার উপর বাজে। ওই সূর্য,
এ মনে হয়েছে না সূর্যটা ডুবালছে।
হুম,
এটাও দে, এইটার এইটা দে, কেন
কোনটা কোনটা
এইটার এইটা
ওটা খায় মু আজকে তাহলে
তো এই দুটো দিন
দাও, ক্যাত করে দাও। না গামছা নিয়ে এলাম
জল দিয়ে রাখি দিলে
কামছা নিয়ে আসি
না। এই যে লাউ, লাউ এটা কি পাকতে হয়েছে?
না, এমনি তুমি নরম এই চারিটা বি করলে না ইয়ে
হুম, ওই আমি না গামছা নিয়ে গামছা নিয়ে এলাম না,
এত বড় লাউ,
গামছা নিয়ে না ডোয়াই থেকে।
তোমাকে তো ভালোই বড় লাউ, তোমাকে তো ভালোই বড় লাউ।
হুম, কিনবা কাকা, কিনবা?
নিয়ে যা। আজকে না বাসায় যাবি গে, বাসায় যাবি না?
তো এই পাশে যে লাউ কাটা হয়ে গেছে, ওখান নিয়ে যাই দেখি।
ওরা বেশ দেবে, ওরা বেশ দেবে।
একটু বেড়ে যাই।
খামো। হ।
ওই যে সকালবেলায় নাই বেচতে যাইতেছি, তো দেখা যাক কয়টা করে বেশি জানি না, তো চল্লিশ পঞ্চাশ টাকা করে দেয় হারে, তাই না?
হুম, পঞ্চাশ ষাট টাকা।
এই এই অঙ্কন যাবি তুই আয় তোমার সাথে, চলেন যাই লাউ বেশি আহি। আজকে কালকে তো বেশি রোদ উঠছিল না, কুয়াশা কুয়াশা ছিল। আজকে মোটামুটি তাও রোদ উঠবো মনে হয়। কত পশু পাখি, পশু পাখি, পশু তো নাই খালি পাখি। তোমার সাথে আছে অঙ্কন। অঙ্কন টেনে এসো না কাকা কে?
পাঁচশো কত টাকা জানি আমার যে সূর্য দুইশো টাকা দিছে, আর এরা আগের বার যারা পূজা হলো সরস্বতী পূজায় তারা কত দিতে দিছে।
হুম হুম তো অঙ্কন আবার আমার নগে যাবেন যে দোকান থেকে অনেক কিছু কিনবো না, তা আমি তো আসি টেহা নিয়ে এসে কে আমি কিনে দিবা নে।
তোমার যদি নিজে প্রতি যাও যাও
মির্জাপুর যাইতার নিয়ে না, না মির্জাপুর যাব না, যে পাড়ার ভিতরে যাবো। তারপরে ওই যে মনে বাজার আছে ছোট, এর আগে যে সবজি নিয়ে গেছিলাম তো ওই বাজারে যাবো না একা, দেখা যাক যদি না নেয় কেউ কত বাজার যাবো গা না একা।
ও আমি যাবো যাবো না।
হ্যাঁ যাবো যাব না। তোমাকে নাই বেচা হয়ে গেছে লাভ না, এবারে খেলে ওই জন্য যখন গেছিলাম পাড়ার উপর দিয়ে, তো ওই পাড়ায় আর কি বেঁচে এলাম দুইটা আশি টাকা আর কি দিব না, জোড়া জোরে খইরা হয়তো দিয়ে এলাম।
একশো টাকা কইলাম,
একশো টাকা কইলাম দিল না, সত্তর টাকা বেশি দিব না, তা জোড়া জোরে করে আশি টাকা বেঁচে এলাম না।
আশি টাকা কইলাম।
তো দেখ গে গাছের জিনিস দশ টাকা বেশি কম, লাউয়ের দাম কত আমি জানি না, খালি বলে আমরা বেচপার গেলেই খাই না, আর মেয়ে বেচপার দিলে তুমি বলে পাই না, যখন মেয়ে থাকে তখন পাই না, আর আমাকে থাকলে তুমি খাই না, এই অবস্থা। তো কাকা এনে দোকানে যাবেনছি না কাকা, দোকান থেকে কিছু খাবে নাকি?
ওই দিন জিসান আমার কাছে আছে জিসান বর্দার, জিসান বর্দার বাবা আছে না, জিসান বর্দার বাবা না, জিসান বর্দার দাদু লাউ বছর রাইছেন পঞ্চাশ টাকা নাকি কয় টাকা, ত্রিশ টাকা মনে হয় লাউ রাখেন।
কাকা আমার গাইছে, তোমার কাছে আছে? তোমার কাছে তো আছেই। হুম কয় টাকা করে বেচছে?
হ্যাঁ পঞ্চাশ তিরিশ চল্লিশ এইরকম।
কয় টাকা করে বেচছে?
কিন্তু মনে হয় চল্লিশ।
আমি তিরিশ আর চল্লিশ, আমি তিরিশ, আমি চল্লিশ চল্লিশ বেচছি।
এই যে এতটুকু লাউ চল্লিশ টাকা।
এই দোকানে এসে পড়ছি, এখন কিছু বেহাতি কিনবো।
আমি যাই গিয়ে
তো এই যে আমরা দোকান থেকে চলে গেলাম, এই যে বেহাতি নিছি। তো চলেন যাই, তো বাড়িতে যাই।
কত
আর সকালবেলা এই গাবলা কো, গাবলা তো থুয়ে গেছিলাম। এই যে গাবলার মধ্যে বেহাতি নিলাম, তুই পারবা তোমার হাতে নাও। তো চলেন যাই, বাড়িতে যাই।
আমার
একটা তেলের মেশিন,
গং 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 গং
তেলের মেশিন গুলা খুবই ভালো লাগে, শব্দ গুলো fat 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 fat, তাই না? এই সরকার আলে কত বড় হয়ে গেছে, কত বার ঘুরার পারতাছে। শালিক গেল তাই না? লেখন অঙ্কন অঙ্কন না। তো যে আমরা বাড়ির কাছে এসে পড়ছি। এখন তো কুকুরে কুকুর করে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অঙ্কন গেছে লগে লগে।
আমি গেছিলাম বা শুনো তুমি গাও না, তুমি গাও গা
তুই ক ক তুই
আশি টাকা করে
দুইটা আশি টাকা বেশি না?
আর হলো এই বেহাতি আইনা ওই যে পঞ্চাশটা মাত্র ফিরে নিয়ে এসেছি।
ধরো
নাই দেখে লাভ কি?
এই পঞ্চাশ টাকা নাও।
কে তোর কইলাম না পঞ্চাশ টাকা করে
এই পঞ্চাশ টাকা নেই না নে রে,
না নেই না।
হ্যাঁ নেই না, কত জোর করলাম, পরে চল্লিশ টাকা কইছিলাম, তাও নিল না।
হম দশটা টাকা তাই দশটা পরে জোর করে নিছি। ধরো আর ওই যে একটা চিপস নাও,
হুম তখন না
শেষ।
নেও
আরে গাবলা নিয়ে বেঁচে যাও গা।
চিপস খাওয়ার বেহাতে।
বাপি বেচা হারি পঞ্চাশ।
ও
পঞ্চাশ টাকা না তোমার নেই ওটা বাড়তি বাড়তি না
আমরা কালকে কাটলাম তো কোনো বাচ্চা বাচ্চা দেখলাম না।
ওরা নিচাল
জমির বাপু না বড় করে নে।
বড় গেলে কি হবে তো বাড়তি হয়েছে মনে হয়
না বাচ্চা হয় নাই।
বাতি
এই সারি ডাবে
চারিটা তুমি দেখছো?
কে দেখ
আমরা দেখলাম না, আমরা দেখলে সেটা বলবো।
তো এই যে বাড়িতে এসে পড়ছি, আসি দিয়া।
তুমি লাউ বেচে তুমি যেটি বেচপার যাও তার থেকে অর্ধেক নিয়ে আসো।
অবনি এই ধরে চিপস নিয়ে যা। কিরে তোরা কি ঘুম? এই যে এই যে কি খবর? ঘুম? কি সুন্দর ঘুম। কি খবর? কি ককাক ককাক ককাক, বাইরাবি বাইরাবি বাইরে ওগো নিয়ে যাও। মনে তো ডিম পারে না ঘুমা আসে ইয়ে চীন মুরগিতে তিতির পাখি ওই যে আবার যাবেন, আবার আবার গেল গা, ওরা আহে না দেখে ও নাই তো যা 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 যা।
আর তোরা ঘর যা, ঘর যা, ঘর যা, ঘর যা, ঘর যা, তোরা যা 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 যা, তোরা বেরোস না, তোরা বেরোলে আর ঘরে হস না। দিদি ধরো তোমার নিয়ে আচার আনছি, তুমি তো আর চিপস খাও না।
কম গেছিলি
ন্যায় বেসপার নিয়ে গেছিলাম আশি টাকা দুইটা।
কত হচ্ছে? দুইটা আশি টাকা, চল্লিশ টাকা করে।
হুম
ওটা পঞ্চাশ টাকা করে যাইব,
হুম পঞ্চাশ টাকা দেবে নেই না মানুষে।
যাই না।
কি করাছ বাবু? ধরো
খারাপ
চিপ খাও।
কে ইংল্যান্ড থেকে?
ইন্ডিয়ানসি খাবেন নাকি?
আচ্ছা,
ওকে ধন্যবাদ।
হ্যাঁ, তুমি চাকরি করো, আমি কামা দিয়ে কামলা দিছি।
কামড়া দিছ?
হ্যাঁ, কামলা দিয়ে তেল আনছি, তুমি চাকরি করে তেল আনছো।
আমিও কামড়া দিয়ে চালানো তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তুমি ছোট চাকরি করো, আমি তো
হ সরকারি, হ হ হ আমি সরকার চাকরি করি। তাহলে শেষমেশ সরকারি চাকরি পেয়ে গেলাম। তো সকালবেলায় লাউ বেঁচে এলাম, দুইটা লাউ চল্লিশ টাকা, এ দুইটা লাউ আশি টাকা, এক একটা চল্লিশ টাকা করে।
হ্যাঁ।
ম্যাও। আবার ওই যে মা আবার ই নিয়ে যাবেন সে ঘুষি নিয়ে, তাই পিছে পিছে আবার ই যাবেন সে। কে যাও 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 যাও, জলে নাম গা জলে। অন বাজে মোটামুটি মানে আটটা, আটটা বাজে নাই ক।
মশলা লাগিছে দেহ না।
হুম ওকে খাও তুমি খাও।
হুম হ্যাঁ
দেখ উড়াল দিছে না, সে ডব এখনই গেছে না।
রাজা আসে কিন্তু ঘাস খায়, ওই একটা জলের মধ্যে নইছে। তুই জল খাবেন তোর নামবো মানে নেমে স্নান করবো, নামবো নামবো নামার সাহস হয় না, আবার এন থেকে স্নান করবার চাই। নাম নাম নিছে না আর কাম হচ্ছে। ঠিক আছে স্নান করো স্নান করো খালি, এত সময় সাহস পাই নাই নামার নিকে, মানে নেমে জাপুর জাপুর ডুব পারলো। কত সুন্দর। হুম তো এই যে আবার পালা দিয়া শুরু হয়ে গেছে গা সকালবেলায়। আজকে আর কি পালার মাথা উঠবো নাকি? আচ্ছা তো মুরগি খাওয়ার না সাল।
মুরগি খাওয়াও, মুরগি নিয়ে আহো।
পিঠা হামু পিঠা।
ওকে ধন্যবাদ। তো যাই হোক, তো ইয়ার আগে যে যে টাকা দিছিল অস্ট্রেলিয়ার আন্টি নুপুরগোর জন্য পাঁচ হাজার টাকা। তো নুপুরকে বলছিলাম যে তোরা কিছু যদি কিনস তাও কিনতে পারবি, আর আন্টি বলছে যদি না কিনস তাও তোরা রেখে দিতে বলছে, যে সে কোনো সময় মা করবে করে ই করতে বলছে। তার জন্য এই যে নুপুর আজকে টাকা দিয়ে দিব। আমি আবার উঠাইছিলাম না টাকা, পাঁচ হাজার টাকা। নমস্কার বাবু।
নমস্কার।
ওই এই অনু পায়ের তলে পায়ের তলে বিছাইবা, আর একটু সরিয়া সরিয়া বিছাইবে বুঝছো? হ্যাঁ হ্যাঁ অমন করে জানি আবার গুল হইলে কি হইবে, ওটা নিয়ে আবার ই হয়ে যাবে, বেজাল হইব। পালা কিন্তু ভালোই হয়েছে, শাশুড়ি বৌমা পালা দিছে, এটা শাশুড়ি বউ মিলে। অব
এনকে এনকে খাইছো।
এঙ্গে থাকে গোল ওই যে মনে থাকে কুইয়া আছে।
বটে গাছ ভাঙ্গা গো একবার আছে।
ওই যে ওই যে মেরা দিও, ওই যে মেরা দিও।
সন্না না লো গ্রিন সন্না, গ্রিন
তাহলে গ্রিন ছন্ন না
সন্না হলো লাল থাকে।
কার এডি?
আমার
তোর কেরা কইছে এডি?
আমার তাহলে তাহলে তোমার না রেগল নেই করে দিই তোমার নেই
কেরা কইছে তোর? কি করবি? নেই এক হয়ে দিবি।
হ
কয় কি রে, নেই এক হয়ে দিবি রে,
না দিলে নেই করে হ এগুলা ধরছে।
তাই না? বাবা ধরো
দেন হাত নাও,
তোমাকে টাকা।
দেন হাত দিতে হয় না। ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
তোমরা করে।
বলো
ধন্যবাদ।
ধন্যবাদ। কারে দিলে ধন্যবাদ?
দিদারে
আমারে কে? আমি তো টাকা দিলাম, তোমার এক দিতে দিছে।
দিদারে দিদা বলো, ভগবানের কাছে বলো, ভগবান যেন দিদারে যেন ভালো রাখে, সুস্থ রাখে, বলো। তো আন্টি যে আমাদের ভালোবেসে, আমাদের কি ধরতে গেলে মামুনি যে আমাদের ভালোবেসে যে দিছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি আন্টিরে যেন সুস্থ রাখে, ভালো রাখে, তার সাথে আন্টি ফ্যামিলি সবাই যেন ভালো রাখে, তাই না মামুনি? তো আন্টিরা যদি বাংলাদেশে যদি আসেন কখনো, তো অবশ্যই আমাদের সাথে দেখা করবেন। আমাদের বাড়িতে আসলে আমরা সবাই অনেক খুশি হবো, তাই না বক্তা?
হুম, পিঠা খাবেন চত।
সকাল
আন্টি আইবো বাংলাদেশে, যখন আসবো তখন এই জায়গায় আসবো বলছে আমারে।
ও তাহলে আরো খুশি হবো, কারণ আন্টিরা গেলে আমাকে দেয়, আমরা তার আন্টিকে দেখা পারি না। তো শুনে অনেক খুশি হয়ে এলাম। ভগবানের কাছে কামনা করি যেন অতি তাড়াতাড়ি আমাদের সাথে আন্টি দেখা করে।
ও বাবা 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 বাবা, ওই যে নিচ থেকে দিয়ে রাখবো নামো নিচ থেকে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।